আল্লাহ তাআলা বলছেন ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই তোমার প্রভুর ধরা বড় শক্ত। এখন ধরতেছে না, এখন পরীক্ষার হলে একজন লিখতেছে, ওর যা খুশি লেখুক, সাদা খাতা জমা দিক, কবিতা লেখুক, প্রেমপত্র লেখুক, ওর ইচ্ছা মতো খাতা দিলে কেউ কিচ্ছু কবিলে কর্জ আছে। বরঞ্চ কেউ যা যদি কয় যে তুই পরীক্ষার হলে প্রশ্নের উত্তর বাদ দিয়ে কবিতা লেখিস কে, প্রেমপত্র লেখিস কে, কথা এই সাদা খাতা দিস কে, এটুক না একজন বলতে পারে এটা কর এটা কর, এর চেয়ে বেশি কিছু না। তোর যেরকম খাতা জমা দিবি এক্সামিনের কাছে যাবি, ওই রেজাল্ট ব্যাক করবি,
যেমন কর্ম তেমন ফল।
যেমন কর্ম তেমন ফল। তেমন কথা হচ্ছে যে আসছি তার কাছ থেকে, এই তার জমিনে বসবাস করছি, এই যে মাজাট, মাঝে মাঝে আমি দৃষ্টান্ত দিই, আমার আব্বার ফুফার বাড়ি, এখানে প্যারালাইসিসের রুগী আছে, বুঝছো? এই প্যারালাইসিসের রুগী যায় ওখানে ঝাড়ফুঁক করে, কবিরাজ বাড়ি। এখন এই ও বাড়ি মাঝে মাঝে আমি যাই, শালাক বিয়ে করাইছি, আব্বার হলো ফুফাতো বাড়ির মেয়ে। তো যাই হোক, কই কেউ করে প্যারালাইসিস, রাত্রে ভালো মানুষ শুয়ে আছিল, সকালে প্যারালাইসিস। আমরা কতক্ষণ ভালো থাকবো? তুমি কি দেখো না কত ভালো মানুষের ব্রেন শর্ট, পাগল রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এই যে কিছু মাহফিল করে অনেক রাইতে যখন যাই, এই যে বাগাবাড়ি ব্রিজের পার, যেন আমার জাতি ভয় করে, রাত 12টা 1টা 2টা 3টে নেই, ওই ব্রিজের পার পাগলরা শুয়ে রয়েছে। তুমি কি দেখো না কত মানুষের চোখ অন্ধ? তুমি কি দেখো না কত মানুষ বোবা? তুমি কি দেখো না কত মানুষের দুই হাত নাই? তুমি কি দেখো না কত মানুষের দুই পা নাই? টয়লেটে গেলে কি হাত লাগে না? এক হাত হলেও তো এক হাত দিয়ে বদনা ধর, এক হাতে এক হাত ব্যবহার করো, তাহলে দুইটা হাতের দরকার হয়, দুইটা পার দরকার হয়। যে জায়গাতে আমরা স্যান্ডেল পরে তাও সাবধানে যাই, কেঁদো পরবিনি, ময়লা পরবিনি, আর সেই জায়গা দিয়ে তোমার আমার মতো মানুষ গোশ পেরে পেরে যেতেছে। কিসের জন্য? তার দুই পাও নাই, হাত নাই। এগুলো শক্তিকে দিছে। এই শক্তি দুনিয়ার কোনো দুর্গা দিতে পারে না, কেউ দিতে পারে না। শক্তি দেয় আল্লাহ।
আল্লাহ ছাড়া কেউ।
যে আল্লাহ দিতে, তুমি যদি তার বিরুদ্ধে আচরণ করো, তোমাকে ওই যে পরীক্ষার হলের মতো, তোমাকে কিছু কবি লয়, যা খুশি কর গা, যা খুশি কর, তোকে ধরব সময় হলি কোন সময়। তবে হ্যাঁ, আল্লাহর ধৈর্য আবার আলাদা। যেমন দুনিয়ায় একটা নারী বিয়ে করে আনলো, ভাত রান্না করলো না, ঘর গোছাইলো না, কাপড় চোপড় খাইছিল না, সংসারের কাজ কাম করলো না, ওই মেয়েটাকে দেখা যায় কয়েকদিন দেখে কবি যে ইয়ার হাতে আর সংসার চললো না। এই আর আল্লাহ তোমাকে আমাকে মৃত্যুর আগ পর্যন্ত দেখবি, অবকাশ দিছে। তুমি আল্লাহর অবাধ্য হচ্ছাও, খাচ্ছাও পড়তেছাও আল্লাহর সবই, আর অন্যের মানে গোলামি করতেছ। এই আজ পর্যন্ত যদি একটা খেয়াল করো, আসমানে কয়টা সূর্য?
রিপন, সূর্য কয়টা? একটা। চন্দ্র একটা, অসংখ্য নক্ষত্র আছে। দিন হচ্ছে, রাত হচ্ছে, আসমান জমিন একইভাবে চলতেছে। যেমন এই দেশ, যেমন ফিলিস্তিনে যায়া এই জেরুজালেমের জালেমরা যায়া ওখানে মারতেছে। আচ্ছা, দুনিয়ায় ভাঙচুর আছে, ভাঙা ঘর আছে, আল্লাহর আসমান জমিনের কোনো ভাঙা ঘর আছে? তাহলে আল্লাহ যেভাবে সৃষ্টি করছে, এক সূর্য আল্লাহ বানা দিছে, আর একজনকে আর একটা সূর্য বানানোর ক্ষমতা আছে? তারপরে যে যতই বানাক, তারপরে এক চন্দ্র আল্লাহ দিছে, আর একজন দ্বিতীয় চন্দ্র বানানোর ক্ষমতা নাই। এক আল্লাহ এক সূর্য এক চন্দ্র বানা দিছে, আল্লাহ বিধানও দিয়ে দিছে, নবী রসুল পাঠাইছে। নিজের ইচ্ছা মতো আর চলো না। নিজের ইচ্ছা মতো চললে আমি তোমাকে তদবির করলে তুমি ফল পাবে না। আমি তোমাকে এই জন্য অন্য জায়গায় দিলাম। আমার কাছে তদবির নিতে হলে তোমার ইমান থাকতে হবে যে না আমি তো কালেমা এই পড়ি ওই পড়ি না, এটা কোনোদিন এই পড়ায় পড়ায় পার্থক্য আছে। পড়াটা হচ্ছে তুমি যদি কালেমাই পড়ো, এখন একজন যদি কবুল পড়ে একজন বিয়ে বসে একটা নারী, সে কি ওই স্বামী থই অন্য কারো কাছে যাইবার পারে? তাহলে তুমি আল্লাহ ছাড়া আর কারো কাছে যাইতে পারো না, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করতে পারো না। আল্লাহর ইবাদত করো। আল্লাহ তাআলা বলছেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তা'বুদুশ শাইতান, হে বনি আদম আমি কি তোমাদের নিষেধ করিনি? আল্লাহ তা'বুদুশ শাইতান, শয়তানের ইবাদত করো না। হ্যাঁ, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। ওয়ানি বুদুনি, আমার ইবাদত করো, হাযা সিরাতুম মুস্তাকিম, এটাই সরল সঠিক পথ। তেমন কথা হচ্ছে যে দেখো, এই যে আরব দেশে দুইজন সাহাবী, তাহলে আজ থেকে সেই 1400-1450 বছর আগে নবীজি চলে গেছেন। তাহলে এটা হচ্ছে আজ থেকে 60-65 বা 70 যা কিছু বছর আগের কথা। নবীজির সেই 1300 বছর পরের ঘটনা, 1300 1350 বছর। একজন হচ্ছে মানে হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন হচ্ছে জাবির, আর একজন জাবির ইবনে আব্দুল্লাহ নাকি, এই দুইজন রাদিয়াল্লাহু তাআলা স্বপ্ন দেখাইতেছেন। একজন বলছেন আমার কবরে কাদা, আর এক জন বলছেন আমার কবরে পানি, এখান থেকে উঠে নিয়ে যাও। তেরে দুইজন স্বপ্ন দেখালেন হজ্জের মৌসুম। হাজিরে বললেন কয়েকটা দিন দেরি করেন, 10টা দিন, আমরাও দেখবো সেই লাশ। ওই আল্লাহ দেখাবি 10 দিন পর, 10 দিন পর ওই লাশ দুইটা তোলা হলো। তারপর দেখা গেল কি, ওই 10 দিন পর লাশ তোলার পর এখন দেখা যায় যে ওই ই হলো কি, ওই যিনি বলছিলেন আমার কবরে কাদা কাদা, যিনি বলছিলেন আমার কবরে পানি পানি, দুইজনের কবরে তাই ছিল। এখন ডাক্তার চক্ষু তাকানো অবস্থা দেখে পরীক্ষা করে বলছে যে এই চোখে এখনো এত পাওয়ার আছে, এই চোখ খুলে নিয়ে জীবিত মানুষকে লাগা দিলে সে দেখতে পাবে। আমার ধর্মের সত্যতা বহু আছে, বুঝছো? মৃত্যুর পর যে আবার আর একটা জীবন আছে। যাক, এখন কথা হচ্ছে কি রিপন, কি হয়েছে?
বলেন স্যার।
এখন বলাই পর্যন্ত তুমি কাজ করো।